সাফল্য অনুভূতির উপর গড়ে ওঠে না, এটা গড়ে ওঠে আত্মনিয়ন্ত্রণ বা শৃঙ্খলার উপর। আমাদের বাহ্যিক অনুপ্রেরণা ক্ষণস্থায়ী, জোয়ারের মতো আসে আবার চলে যায়, কিন্তু আত্মনিয়ন্ত্রণ ওটাই আমাদের নোঙর। এটাই আপনাকে কাজ শুরু করায় যখন সবকিছু কঠিন মনে হয়। এটাই আপনাকে মনোযোগ ধরে রাখতে শেখায় যখন সবকিছু একঘেয়ে লাগে, এবং এটাই আপনাকে এগিয়ে যেতে বলে যখন গোটা দুনিয়া বলে থেমে যেতে। যদি আপনি চান সত্যিকারের উন্নতি, বাস্তব পরিবর্তন আর আসল শক্তি, তাহলে শুরু করুন আত্মনিয়ন্ত্রণ দিয়েই। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সব বাধা পেরিয়েও থামে না? কারণ তারা সবসময় অনুপ্রাণিত থাকে, তাই না? তারা নিজের মনকে প্রশিক্ষণ দিয়েছে এই নিয়মে চলতে। আমি অনুভব করি কিনা সেটা মুখ্য নয়, আমি কাজটা করবই। এই হলো আত্মনিয়ন্ত্রণ, আর এটি হলো ইচ্ছা আর সাফল্যের মাঝখানের পার্থক্য। Motivation starts with a spark and song, but self discipline sustains the long. It walks the path when all lights grow dim, through cold, through doubt, through aching limb. যদি এই কথাগুলো আপনার মনে প্রতিধ্বনিত হয়, তাহলে বুঝে নিন এই বিষয়বস্তু আপনার জন্যই। এটিকে হতে দিন আপনার শক্তির দিশারি। সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। জিম রোন একজন মার্কিন উদ্যোক্তা ও লেখক, তিনি বলেছেন, শৃঙ্খলাই হল লক্ষ্য আর প্রাপ্তির মাঝে সেতু। নিকোলা টেসলা এক আত্মনিয়ন্ত্রিত উদ্ভাবকের গল্প। নিকোলা টেসলা ইতিহাসের অন্যতম প্রতিভাবান উদ্ভাবক। একটি জটিল ও বেদনাবিধুর জীবন কাটিয়েছিলেন। যদিও তিনি আমাদের উপহার দিয়েছেন বিকল্প কারেন্ট, রেডিও তরঙ্গ, রিমোট কন্ট্রোল সহ বহু আবিষ্কার, তবু জীবনের অনেকটাই তিনি কাটিয়েছিলেন দারিদ্র্যের মাঝে। বিনিয়োগকারীরা তাকে উপেক্ষা করেছে, তার অনেক আইডিয়া ছিনিয়ে নিয়েছে অন্যরা, বিশেষ করে থমাস এডিসন। আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা, সব প্রতিকূলতা সত্ত্বেও টেসলা তার কাজের প্রতি ছিলেন অকল্পনীয়ভাবে নিবেদিত। তিনি প্রতিদিন প্রায় আঠারো থেকে বিশ ঘন্টা কাজ করতেন, ঘুমাতে মাত্র দু ঘন্টা, কারণ তার মস্তিষ্ক এতটাই সক্রিয় থাকত। কখনো বিয়ে করেননি, কারণ নিজের মিশনে ছিলেন পুরোপুরি নিবেদিত। টেসলার শৃঙ্খলা কাউকে প্রমাণ করার জন্য না, বরং এক উচ্চতর দৃষ্টিভঙ্গিকে সেবা করার জন্য। এটাই ছিল তার জীবনের জ্বালানি। নিকোলা টেসলা একবার বলেছিলেন, আমি মনে করি না আপনি খুব বেশি বড় আবিষ্কারের উদাহরণ দিতে পারবেন যা কোনো বিবাহিত পুরুষ করেছেন। এই বক্তব্যটি বিয়ের সমালোচনা ছিল না, বরং তার নিজের কাজে গভীর ব্যক্তিগত অঙ্গীকার ও আত্মনিয়মের প্রতিফলন ছিল। তিনি বিশ্বাস করতেন বিপ্লবাত্মক উদ্ভাবনের জন্য প্রয়োজন চূড়ান্ত মানসিক স্বাধীনতা এবং প্রচলিত দায়িত্ব থেকে কিছুটা বিচ্ছিন্নতা। কেন আত্মশৃঙ্খলা গুরুত্বপূর্ণ? টেসলার আত্মশৃঙ্খলা ছিল প্রায় সন্ন্যাসীর মতো। তিনি আরাম, বিলাসিতা, এমনকি সঙ্গ ত্যাগ করেছিলেন তার সমস্ত শক্তি বিজ্ঞান চর্চায় উৎসর্গ করার জন্য। যখন তিনি মারা যান তখন ছিলেন প্রায় ভগ্নপ্রায় এবং উপেক্ষিত। তবু তার আবিষ্কারগুলোই গড়ে তোলে আধুনিক বৈদ্যুতিক জগতের ভিত্তি। টেসলা আমাদের দেখিয়েছেন আত্মশৃঙ্খলাই টিকে থাকার আসল স্তম্ভ। হ্যাঁ, জীবনে ভারসাম্য দরকার, তবু তার জীবন আমাদের শেখায় উদ্দেশ্য অর্জনের জন্য তীব্র মনোযোগ ও ব্যক্তিগত ত্যাগ কীভাবে দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করতে পারে। Good day.